আমিনুল ইসলাম বুলবুল দ্বিতীয় মেয়াদে বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে একের পর এক বিতর্কের জন্ম দিয়েছেন। কখনো পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ, কখনো কথার বরখেলাপ করা, কখনো মিথ্যার আশ্রয় নেয়া। তবে সবকিছুর ঊর্ধ্বে ছিল টি-20 বিশ্বকাপে বাংলাদেশের না খেলার সিদ্ধান্ত নেয়া, যা তাকে প্রচণ্ড সমালোচনার মুখে ফেলে। এসব বিতর্ক ঢাকতে তিনি নেন নাটকের আশ্রয়। নিজের পরিচালনা পর্ষদের কাউকে কিছু না বলে তিনি জরুরিভাবে পাকিস্তান চলে যান। যাওয়ার আগে নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি মিথ্যে মেসেজ দিয়ে যান। লিখেন, বিসিবির চেয়ারম্যানের জরুরি তলবে তিনি পাকিস্তান যাচ্ছেন। সেখান থেকে ফিরে এসে তিনি বেশ গর্ব করে কয়েকটি মিডিয়াতে সাক্ষাৎকারে জানান যে তার অনুরোধেই ভারতের বিপক্ষে পাকিস্তান ম্যাচ খেলতে রাজি হয়েছে। এটি যে তার সাজানো তা অনেকেই বুঝে ফেলেছিলেন। অনেকেই বলেন, যে ব্যক্তি নিজের দেশকে খেলানোর জন্য নিজ সরকারকে বোঝাতে পারেন না, সেখানে তিনি কিনা আরেকটি দেশকে খেলার জন্য বোঝাতে সক্ষম হয়েছেন। অদ্ভুত, যা মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। এদিকে ভারত-পাকিস্তান ম্যাচ দেখতে শ্রীলঙ্কায় গিয়েছিলেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি। খেলা শেষে তিনি দেখা করেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকের সঙ্গে। সেখানে তিনি জানান, শ্রীলঙ্কার প্রেসিডেন্টের অনুরোধেই তারা ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে রাজি হয়েছেন। বিসিবির সভাপতির নাম একটি বারের জন্যও উল্লেখ করেননি।
Style feature, next level, Walton, side by side, fridge.
Thank you, Excellency. First of all, warm greetings from the President of Pakistan and the Prime Minister of Pakistan. They especially asked me to convey their greetings to you. Actually, this yesterday match, you were the actual hero because 2 billion people were entertained because of you. If we count India, Pakistan, Sri Lanka and Bangladesh, just these four nations, it's 2 billion plus people. So it's only because of you that we played the match. We were having several issues regarding playing with India, but as soon as you called, there was a decision of 50-50. But as soon as the Prime Minister received your call, he called me up and he said, there is no more issue. The President has called me and we have to play the match. That's it. So it's because of just you that you managed and got this done.
প্রচারিত ভিডিওতে দেখা যায়, শ্রীলঙ্কার প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়ে মহসিন নাকভি বলছেন, একমাত্র আপনার কারণেই পাকিস্তান ভারতের ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। আপনি আসল হিরো। এই কৃতিত্ব শুধুমাত্র আপনারই। আপনার কারণে 200 কোটি মানুষ আনন্দ করতে পেরেছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই চারটি দেশের 200 কোটি লোক তারা খেলাটি দেখতে পেরেছে শুধু আপনার জন্য। ভারতের বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে আমাদের অনেকের ইস্যু আছে, কিন্তু আপনার ফোন পাওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী আমাকে ফোন করে বলেন ম্যাচটি আমাদের খেলতেই হবে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট আমাকে ফোন করেছিলেন, তাই আমরা রাজি হয়েছি।
এ ব্যাপারে কথা বলার জন্য বিসিবির সভাপতির অস্ট্রেলিয়ার হোয়াটসঅ্যাপ নম্বরে কল করা হলেও তিনি রিসিভ করেননি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।